আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এখানে দেখতে পাচ্ছেন দুই রকমের লেস নিয়েছি। এখানে যে লেসটা গ্যাপ গ্যাপ আছে, এখানে আমরা ওই লেসটা দিব মাঝখানে এবং ফুলের লেসটা আমরা নিচে দিব। তো আমরা এটা এখন নিয়েছি সামনে যে পাট্টাটা ওইটা। তারপর আমরা এখানে গ্যাপ রেখেছি 4.5 ইঞ্চি পরিমাণ। এখানে আমরা তিনটা লেস দিয়ে আমরা ডিজাইনটা করব। তারপর আমাদের হাতার যে ডিজাইনটা আমরা গ্যারের মতো দেবো, এখানে আমরা গ্যাপটা কম রেখেছি যেহেতু হাতা। তারপর এখানে যে দাগ দিয়েছি এই দাগ বরাবর করে আমরা কাটিং করে নেব। এখানে আমরা যে দাগ দিয়েছি দাগটা বরাবর সোজা করে আমরা কাটিং করে নেব এবং এখানে আমরা অল্প একটু রেখে দেব, আমরা পুরোটা কাটিং করবো না, না হলে আমাদের ডিজাইনের কাপড়টা এলোমেলো হয়ে যেতে পারে। তো এখন আমরা কাপড়টাকে ঠিক এভাবে কাটিং হয়ে যাওয়ার পর আমরা ঠিক এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পর আমাদের যে ডিজাইনটা সর্বপ্রথম করবো আমরা ওইটা কাটিং করে আলাদা করে নেব। আমি এখানে নিচেরটা ডিজাইন প্রথমে করব, এটা আমরা আলাদা করে নিচ্ছি। তারপর কাপড়টাকে ঠিক এভাবে ওপেন করে নেব। এখন আমাদের কাপড়ের যে শোপারটা আছে আমরা ওই দিকে কাপড়টাকে এভাবে ভাঁজ দিয়ে লেসটাকে আমরা এভাবে বসিয়ে দেব। এই লেসটা যখন আমরা সেলাই করব তখন আমরা শোপাটের দিকে সেলাই করব। তারপর আমরা ঠিক এতটুকু পরিমাণ মুড়িয়ে এটা আমরা সেলাই বসিয়ে দিব পুরাটার ভিতরে। সেলাইটা দেওয়ার সময় আমরা লেসটা টান টান রাখবো, কাপড়টাকে আমরা হালকা লুজ দিয়ে মারবো, না হলে আমাদের ডিজাইনটা সুন্দর হবে না। এখন আমাদের যে ডিজাইনটা আছে ওইটা আমরা শো পার্টে চলে যাব। তারপর আমাদের এখানে এক হেম পরিমাণ আমরা একটা সেলাই বসিয়ে দেবো, তাহলে আমাদের কাপড়টা সম্পূর্ণ নাট হয়ে যাবে। তারপর বিপরীত যে পাট্টাটা আছে আমরা ওটা নিচের ঘেরের জন্য দেব। তারপর আমরা ঠিক এভাবে এটাকে মুড়িয়ে আমাদের কামিজের সাইড ফাড়া যেরকম সেলাই করি আমরা ঠিক এরকম করে পুরোটার ভিতরে একটা সেলাই বসিয়ে দেবো। এখানে আমরা কাপড়টা ঠিক এতটুকু পরিমাণ মোড়াবো, এর বেশি মোড়ানোর দরকার না। আর আমরা এখানে যেহেতু লক করব না তার কারণে আমরা এভাবে পুরাটা নাট করে দিচ্ছি। তারপর ঠিক এভাবে ঘুরিয়ে আমাদের যে লেসটা আছে ফুলের আমরা ওইটাকে নেব। এই লেসটা নেওয়ার পর আমাদের লেসের যে ডিজাইনটা আছে অল্প একটু আমরা ওইটা ভিতরের দিকে দেব। দেওয়ার পর আমাদের লেসের যে সুন্দর যে ডিজাইনটা আমরা ওইটা সোপারের দিকে দিয়ে আমরা লেসটাকে টান টান করে ধরবো। ধরার পর আমরা কাপড়টাকে ঠিক এভাবে লুজ দেব, দিয়ে আমরা এভাবে পুরোটার ভিতরে সেলাই দিয়ে দেব। এখন আমাদের মাঝখানের যে ডিজাইনের কাপড়টাকে আছে আমরা ওইটাকে কাটিং করে আলাদা করে নেব। তারপর ঠিক এভাবে ওপেন করে নেব। তারপর ঠিক এই কাপড়টার উপরে আমরা এটাকে বসিয়ে দেব। দেওয়ার পর আমরা আগের মতো ঠিক এভাবে আমরা হালকা পরিমাণ একটু ভাঁজ দিয়ে নেব। আমরা এখানে এই ডিজাইনটা যখন কাটিং করব তখন আমাদের যে মাপ আছে লাম্বার তার থেকে আমরা 2 ইঞ্চি বাড়তি নিতে হবে, না হলে আমাদের এই ডিজাইনটা করার সময় আমাদের কাপড়টা শর্ট হয়ে যাবে। আমরা 2 ইঞ্চি লম্বা বাড়তি রাখলে আমাদের এই ডিজাইনটা শর্ট হবে না। তারপর ঠিক এভাবে আমরা আগেরটা যেভাবে দিয়েছি আমাদের লেসের মাঝখান বরাবরটা ঠিক রেখে এতটুকু পরিমাণ মুড়িয়ে আমরা এটাকে সেলাই বসিয়ে দেব। সেলাইটা দেওয়ার সময় আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে আমাদের কাপড়টা যেন বড় ছোট না হয়, দুইটা কাপড় যেন এক সমান লম্বা সমান থাকে, তাহলে আমাদের ডিজাইনটা আর এলোমেলো হবে না। তারপর ঠিক এভাবে আমরা সুতাগুলা কাটিং করে নেব। নেওয়ার পর ঠিক এভাবে আমরা দুইটা দুই দিকে দিয়ে এই যে আমাদের ডিজাইনের মাঝখানের যে ডিজাইনটা আছে ওইটা একদম সুন্দরভাবে হবে এবং আমাদের লেসটাও একদম বরাবর থাকবে। তো আমরা যখন এই সিস্টেমের লেস দিয়ে আমরা জামা তৈরি করব মাঝখানের লেসটা দিয়ে, তখন আমরা ঠিক এভাবে সেলাই করব, আমাদের ওভারলকের প্রয়োজন হবে না এবং আমাদের ডিজাইনটা অনেক সুন্দর হবে। এখন আমাদের নিচের যে ডিজাইনটা তৈরি করা হয়ে গেছে, তারপর ঠিক এভাবে আমরা এটাকে ধরবো, ধরার পর আগের মতো আমরা এটাকে মুড়িয়ে সেলাই বসিয়ে দেব। তো দর্শক, আপনারা যখন এই ধরনের ডিজাইন তৈরি করতে চান তখন আপনাদের অনেক সমস্যা হয়। এইগুলো যদি আমাদের এই ভিডিওটা দেখে আপনারা যদি তৈরি করেন, আশা করি কোনো সমস্যা হবে না এবং লেসটা সম্পূর্ণ নাট হয়ে যাবে, কোথাও সুতা বের হবে না। যখন আমরা এই সিস্টেমের ডিজাইনে আমরা জামা তৈরি করি তখন আমাদের জামাগুলো সুতা বের হয়ে যায়। আমরা যদি এভাবে তৈরি করি তাহলে আমাদের সুতাটা আর বের হবে না এবং জামার ফিনিশিংটা ভালো হবে। এভাবে লেসটা লাগানো হয়ে যাওয়ার পর আমরা উপরে একটা সোপাট একটা সেলাই বসিয়ে দিব আগেরগুলার মতো, ঠিক এভাবে মুখে মুখে। তো দর্শক দেখেন আমাদের এই ডিজাইনটা যখন তৈরি হয়ে যাবে তখন অনেক দেখতে অনেক সুন্দর হবে এবং লেসের যে গ্যাপটা আছে ওইটা ভালোভাবে দেখা যাবে। একই নিয়মে আমরা হাতাগুলো তৈরি করে নেব এবং অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে হাতার গ্যাপটা আমরা যখন দেব তখন আমাদের হাতার গ্যাপটা দেব আমরা একটু কম কম করে দেব। আমাদের জামা যা থাকবে তা থেকে আমরা হাফ ইঞ্চি 1 ইঞ্চি ছোট করে দেব। তো আমরা এখানে দেখতে পারতেছেন আমরা 3.5 ইঞ্চি পরিমাণ দিয়েছিলাম আর সামনে দিয়েছিলাম আমরা 4.5 ইঞ্চি পরিমাণ। তারপর আমাদের এখানে আরও ডিজাইনটা সুন্দর করার জন্য আমরা এভাবে একটা এক কালার কাপড় নেব পায়জামা থেকে, নেওয়ার পর আমরা পাইপিনের মতো করে ঠিক এভাবে আমাদের যতটুকু পাইপিনের প্রয়োজন এতটুকু পরিমাণ করে আমরা একটা বাঁশ বসিয়ে দেব। বাঁশটা বসানো হয়ে যাওয়ার পর আমাদের হাতার যে ডিজাইনটা আছে আমরা ওই ডিজাইনটা নেব। নেওয়ার পর আমরা ঠিক এখানে আমরা মুখে মুখে একটা সেলাই বসিয়ে দেব। আমরা যখন হাতাটা কাটিং করব তখন আমাদের হাতার ডিজাইনের জন্য আমরা এখানে 2 ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় রাখবো। যেহেতু আমরা এখানে দুইটা গ্যাপ দিচ্ছি, এখানে আমরা 2 ইঞ্চি পরিমাণ গ্যাপ রাখলে আমাদের হয়ে যায়। আর আমরা যদি আরও বেশি গ্যাপ দিই তাহলে আমরা আমাদের বেশি করে ডিজাইনের জন্য আমরা বাড়তি রাখতে হবে। তো ঠিক এই নিয়মে আমরা যখন সেলাই করব তখন আমাদের ডিজাইনটা অনেক সুন্দর হবে। আমাদের এই ডিজাইনটা হাতায় এবং নিচের ঘেরে দিয়ে দিয়েছি। আমাদের সামনে যে পাট্টাটা আছে আমরা এখানে একটা দাগ বসিয়ে দিব মাঝ সেন্টার করে। তারপর আমাদের যে গলাটা আছে ওইখানে আমরা এখানে আগে আয়রন দিয়ে ভাঁজ দিয়ে নিয়েছি। তো ঠিক এভাবে আমরা গলাটা সেলাই করে নেব। সেলাইটা করার সময় আমরা এখানে 1 হ্যাম পরিমাণ সেলাই বসিয়ে দেব। তারপর আমাদের গলার মাঝখান বরাবর করে একটা ভাঁজ বসিয়ে দেব। এখন একটা নিশান দিয়ে দেব।
তারপর আমাদের সামনে যে পাটটা আছে আমরা ওইটা নেব। নেওয়ার পর আমরা ঠিক এভাবে বক্রমের নিচে নিচে আমরা এখানে একটা সেলাই বসিয়ে দেব। আমরা এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে ডিজাইনের জন্য আমরা এখানে বাড়তি রেখেছি। আমাদের গলা যা আছে তার থেকে আমরা ডিজাইনটা যতটুকু পরিমাণ দেব এতটুকু পরিমাণ আমি এখানে 5 ইঞ্চি পরিমাণ এভাবে ডিজাইনের জন্য রেখেছি। এবং আমাদের এখানে আরও একটা ডিজাইন করে দেব, অবশ্যই এটা সুন্দর হবে। আপনারা ভিডিওটি যারা দেখতেছেন ভিডিওটি না টেনে পুরোপুরি দেখেন তাহলে ইনশাল্লাহ শিখতে পারবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকুন। তো এখন আমাদের যে বাড়তি যে কাপড়টা আছে গলার ভিতরের, ওইটা আমরা অল্প একটু সেলাইয়ের জন্য রাখবো। রাখার পর আমরা ঠিক এভাবে কাটিং করে নেব। তারপর মাঝখানের যে ডিজাইনটা আছে ওইখানেও আমরা ঠিক এভাবে কাটিং করে নেব। তারপর আমাদের যে কোনাগুলো আছে আমরা ওইগুলো কাটিং করে দেবো, তাহলে আমাদের উল্টানোর সময় আমাদের অবশ্যই সুন্দর হবে এবং সহজ হবে। এখন আমরা শো পার্ট থেকে আমাদের যে উল্টা পার্ট এটাকে এভাবে ধরবো, ধরে আমরা উল্টা পাশে চলে যাব। এখন আমাদের যে গলাটা আছে গলাটার যে পাশে আমরা এখানে মেশিনে একটা সেলাই বসিয়ে দেব। এখানে আমাদের ডিজাইন যদি না হতো তাহলে আমরা হাতে সেলাই দিলেও দেওয়া যায়, সমস্যা হবে না। তা আমি এখন যেহেতু ডিজাইন করবো এই কারণে আমরা মেশিনে সেলাইটা বসিয়ে দিচ্ছি। তারপর আমরা এটার জন্য যে এক্সট্রা পায়ের রেখেছি ওই পায়েরটা আমরা নেব। পায়ের দুই পাশটা আমরা এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। তারপর ঠিক এ বরাবর করে আমরা পায়েরটাকে ধরবো সমান করে ভাঁজ দিয়ে। তো ঠিক এভাবে আমরা উপরের দিকে অল্প একটু খালি রাখবো, যেহেতু আমরা এখানে একটা ফিতা দেব। তারপর ঠিক এভাবে কোনাগুলাকে আমরা এভাবে ভাঁজ দিয়ে আমরা কোনাটাকে সুন্দরভাবে মিলিয়ে নেব। নিয়ে তারপর আমরা এভাবে সেলাইটা বসিয়ে দেব পুরোটার ভিতরে। এখন আমরা গলার যখন লাস্ট মাথা আসবো তখন আমাদের ফিতা একটা আগে তৈরি করে নিয়েছি, এটা হচ্ছে আমাদের কট ফিতা। তারপর আমরা এই কট ফিতাটা একদম মুখে মুখে দেব কোনা মিলিয়ে। মিলিয়ে দেওয়ার পর আমরা ঠিক এভাবে পায়ের যে বিপরীত পাশ আছে এখানে আমরা মুখে মুখে একটা সেলাই দিয়ে দেব। আমরা সেলাইটা দেওয়ার সময় আমাদের যে পায়ের যে কোনাগুলো আছে এখানে কাপড় বেশি করে ভাঁজ দিয়ে আমরা এ করে দেব। তারপর ঠিক এভাবে গলাটাকে আমরা এভাবে মিলিয়ে নেব। নেওয়ার পর ফিতাটা এভাবে দিব। দেওয়ার পর আমরা এখানে সুন্দর করে আমরা ভালোভাবে বারটেক দিয়ে দেবো, যেহেতু আমাদের ফিতাটা অনেক টান টান হবে। তারপর বারটেক দিয়ে আমরা এভাবে সুন্দর করে গলাটা তৈরি করে নেব। এখন আমরা একটা কাপড়ের মধ্যে পেপারটাকে ঠিক এভাবে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর আমাদের যে গলার ডিজাইনটা আছে তার থেকে আমরা 1 থেকে 1.5 ইঞ্চি নিচে আমরা এটাকে বসিয়ে নেব ভালোভাবে। তারপর মাঝ সেন্টারে চক দিয়ে এভাবে একটা দাগ বসিয়ে দেবো। এখন আমরা গলাটাকে সুন্দরভাবে মিলিয়ে নেব, যেন কোথাও বড় ছোট না থাকে, একদম অ্যাকুরেটভাবে থাকে। তারপর আমরা দুই দিকে মাপ দিয়ে দেখবো আমাদের ঠিক আছে কিনা। তারপর ঠিক এভাবে চক দিয়ে একটা দাগ বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর আমরা যে পরিমাণে দাগ দিয়েছি ঠিক এটাকে আমরা ভালোভাবে ধরবো যাতে আমাদের নাড়াচাড়া না করে। তারপর আমরা ঠিক এভাবে মুখে মুখে একটা সেলাই বসিয়ে দেব, তাহলে আমাদের গ্যাপগুলা।
এখন আমাদের ফিতার যে মাথায় আছে আমরা এখানে একটা দুই ভাঁজ দিয়ে কাপড় নিব, নিয়ে তারপর ঠিক এভাবে একটা ভাঁজ বসিয়ে দেব। তারপর আমরা ফুলটাকে সুন্দরভাবে উল্টিয়ে নেব। এখানে আমরা দুইটা ফুল দিয়ে দেব। এখন আমাদের গলার এখানে যে দুইটা ফিতা আছে আমরা ফিতাটাকে ফুল করে একটা গিট দিয়ে দেব। এই গিটটা হয়ে যাওয়ার পর আমাদের গলাটা দেখতে অনেক সুন্দর হবে এবং আমাদের ডিজাইনটা অনেক সুন্দর করে তৈরি করতেছে। তো দর্শক, যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।